বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ মানেই অন্যরকম উত্তেজনা, ভক্তদের ভাষায় নাগিন ডান্স। এবার সেই লড়াই জমে উঠছে এশিয়া কাপে সুপার ফোরের প্রথম ম্যাচেই। কে থাকবেন ওপেনিংয়ে, সাইফ হাসান নাকি পারভেজ ইমন? ব্যাটিংয়ে ব্যর্থ হৃদয় কি বাদ পড়বেন? আবার বোলিংয়ে পাঁচ নম্বর বোলারের খোঁজে কে ঢুকবেন একাদশে? নুরুল হাসান সোহানের সুযোগ বাড়বে কিনা? এসব প্রশ্নে গরম আলোচনা চলছে ভক্তদের মাঝে। চলুন এক একে দেখে নেই লঙ্কানদের বিপক্ষে টাইগারদের সম্ভাব্য সেরা একাদশ কেমন হতে পারে। এশিয়া কাপ মানেই অগণিত সমীকরণ, তার সঙ্গে বাংলাদেশ শ্রীলঙ্কার লড়াই হলে তো উত্তেজনা একেবারে দ্বিগুণ। ভক্তরা যার নাম দিয়েছেন টাইম ডাউন ক্লাসিকো বা আরও জনপ্রিয়ভাবে নাগিন ডান্স। আর এবারের এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচেই মুখোমুখি হচ্ছে টাইগাররা এবং লঙ্কানরা। স্বাভাবিকভাবেই সবার কৌতূহল, কেমন হবে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশের একাদশ। প্রথমেই আসে ওপেনিং জুটি। টুর্নামেন্টের আগে বাঁহাতি তামিমের সঙ্গে পারভেজ ইমনের জুটি ছিল কার্যকর, কিন্তু মূল আসরের শুরুতেই ছন্দপতন। বাধ্য হয়ে আফগানিস্তানের বিপক্ষে ইমনকে বসিয়ে সুযোগ দেওয়া হয় সাইফ হাসানকে। যদিও সাইফ বড় ইনিংস খেলতে পারেননি, তবে তামিমের সঙ্গে গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে দলকে ভালো শুরু এনে দেন। তাই শ্রীলঙ্কার বিপক্ষে আবারও ডানহাতি সাইফকে ওপেনিংয়ে দেখা গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। অন্যদিকে বড় প্রশ্ন হচ্ছে, তা তৌহিদ হৃদয়ের জায়গা কি একাদশে থাকবে? একের পর এক সুযোগ পেয়েও নিজেকে প্রমাণ করতে পারছেন না তিনি। এমন পরিস্থিতিতে মিডল অর্ডারে দায়িত্ব পড়তে পারে শামীম পাটোয়ারির কাঁধে। আফগানিস্তানের বিপক্ষে ব্যর্থ হলেও শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বে তার লড়াকু ব্যাটিং এখনও ভক্তদের মনে আছে। এছাড়া জাকির আলীও আছেন ব্যাটিং অর্ডারের সম্ভাব্য পরিবর্তনের তালিকায়। উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহানও আলোচনায় আছেন। ব্যাট হাতে সুযোগ খুব কম পেলেও বারো বলে বারো রান এবং দুর্দান্ত ফিল্ডিংয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। তাই ভক্তরা চাইছেন তাকে আরও বেশি সুযোগ দেওয়া হোক। স্পিন বিভাগ নিয়ে দলের বড় কোনো দুশ্চিন্তা নেই। বাহাতি নাসুম আহমেদ আর লেগ স্পিনার রিশাদ হোসেন ধারাবাহিকভাবে ভালো করছেন। তারা যে কোনো সময় ম্যাচ ঘুরিয়ে দিতে ক্ষমতা রাখেন। তবে পেস বিভাগে চারজন বোলার নিয়ে নামার ঝুঁকি আর নিতে চাইবে না টিম ম্যানেজমেন্ট। তাই দলে ফিরতে পারেন তানজিম সাকিব। তিনি শুধু বল হাতে নয়, ব্যাট হাতেও দলকে বাড়তি সমর্থন দিতে সক্ষম। অভিজ্ঞ MustafizurRahman আর TaskinAhmed আছেন বলেই পেস আক্রমণ হবে আরও সমৃদ্ধ। তাদের সঙ্গে যোগ দিলে তানজিমের উপস্থিতি বাংলাদেশকে আরও ভারসাম্যপূর্ণ একাদশ উপহার দিতে পারে। সব মিলিয়ে কাগজে কলমে বাংলাদেশের দল যথেষ্ট শক্তিশালী, তবে আসল পরীক্ষার মঞ্চ মাঠেই। লঙ্কানদের বিপক্ষে জয় দিয়ে সুপার ফোরের যাত্রা শুরু করতে পারলে ফাইনালের পথে বড় পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। শনিবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে দুই দল। আর ভক্তরা অপেক্ষায়, কেমন হবে সেই সেরা একাদশ।